বছর রাত বারোটা এক মিনিট থেকে শত শত মানুষ, হাজার হাজার মানুষ আপনারা এই এই শোক সভায় এবং মাহফিলে উপস্থিত হচ্ছেন। আমি আপনাদের প্রতি সেই ভোর থেকে আপনারা হাজার হাজার নেতা কর্মী এবং বিভিন্ন সংগঠনের মানুষজন উপস্থিত হয়ে আপনি শহীদ আহসানুল্লাহ মাস্টারের প্রতি আপনার শ্রদ্ধা জানিয়েছেন। তার পরিবারের সদস্য হিসাবে আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনার মা এখনো জীবিত, আমার দাদি এখনো জীবিত। ওনার পক্ষ থেকে, আমার মার পক্ষ থেকেও আপনাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা বেশি না বাড়িয়ে শুধু বলবো, আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই শহীদ সাতই মে শহীদ আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়েছিল। এরপরে এই সেদিন হত্যাকাণ্ডের পরে আপনাদের সেই ফাঁসি নিম্ন আদালতে ফাঁসির অর্ডার হয়েছে, বাইশ জনকে ফাঁসি এবং যাবজ্জীবন কারাদণ্ড সহ আঠাইশ জনকে সেদিন অর্ডার করা হয়েছিল। পরবর্তীতে শুধু তাই নয়, এই হ্যান্ডমাইকটা বন্ধ করো।